নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর যা গরম পড়েছে, আজকে আমি সব ছাগলগুলোকে চান করাবো। আর সকালে খেতে দেওয়া হয়ে গেছে, এখন বাচ্চাদের দুধ খাওয়াতে ঢুকছি। আর তারপরে আমি চান করাবো। এখন বাজে প্রায় 8টা, সকাল 8টা। আর এখন যা অতিরিক্ত গরম পড়েছে, আগে চান করাতাম বেশ 11টা 12টার দিকে, মানে ওয়েদার হিসাবে। আর এখন যা অতিরিক্ত গরম পড়েছে, মানে সকাল হলেই রোদ উঠে যাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি আজকে চান করানো শুরু করলাম। এখন এই সময় চান করানো ভালো, মানে 8টার দিকে, এই সময় ওয়েদারটা মোটামুটি ঠিক থাকে। আর গরম যা অতিরিক্ত পড়েছে, চান তো অবশ্যই করানো দরকার। আর সোনুকে চান করানো হয়ে গেল, এখন কালীকে চান করাচ্ছি। আর দেখো, ওরা চান করাতে ওরা খুব আরাম পায়, বেশ সুন্দর চুপ করে দাঁড়িয়ে থাকে। আর ওদের শরীরটা সুস্থ অনুভব হয়। আমরা যেমন গরম পড়লে চান না করে থাকতে পারি না, না ওদেরকেও সেরকম সবসময় সবসময় না, 15 দিন অন্তর অবশ্যই চান করানো দরকার। প্রথমে জল ঢেলে নিয়েছি, এবারে শ্যাম্পু দিয়ে ভালো করে সুন্দর করে গাটা ঘষে নেবো, নিয়ে তারপরে চান করাবো। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে থেকো, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর বিশেষ করে তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে, সত্যি বলছি বন্ধুরা, তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর এই ধরনের ভিডিও বেশি বেশি করে শেয়ার করো, যাতে তোমাদের বন্ধুবান্ধব কাছের লোকজন দেখতে পায়। ভালো করে শ্যাম্পু মাখিয়ে নিয়েছি, এবারে আস্তে আস্তে ওর গায়ে জল দেবো। আর চান করানোর সময় খেয়াল রাখতে হবে যাতে না কানে জল ঢোকে কোনোভাবে, কানে বা নাকে। আর মোটামুটি কালি অনেকটাই জল ঢেলে অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আর আমি চিরুনি আনতে এসেছি, চিরুনিটা বের করতে ভুলে গেছিলাম। আর চিরুনি দিয়ে দেখো লেজের না মানে পিছনের দিকে যে ঝালরগুলো থাকে না, ঝালরগুলো এইভাবে ছেনে দিলে বেশ যে কাটা লোমগুলো থাকে সেগুলো বেরিয়ে যায়, আর দেখতেও ভালো লাগে। ভালো করে ছেনে দিলাম, আর কাটা লোমগুলোও বেরিয়ে গেল। আর বাদ বাকিটা এখন ভালো করে সুন্দর করে ধোয়াবো। ধোয়ানোর পরে কাপড় দিয়ে ভালো করে গাটা মুছে দেব, দিয়ে তারপরে ঘরের মধ্যে ঢোকাবো, কেননা অতিরিক্ত জলটা একটু মুছিয়ে দেব।
আর বন্ধুরা, তোমরা যদি এই ওয়েদারে ছাগলকে চান করাও, অবশ্যই সকালের দিকে চান করাবে, 7টা 8টার মধ্যে চান করাবে। এখন এত রোদ হয়ে গেছে, সকালের দিকে এত রোদ লাগে, মনে হয় সকাল থেকে মনে হয় যে দুপুর হয়ে গেছে, এরকম একটা মানে গরম। আর একটু বৃষ্টি নেই, ঘাসগুলোও তো বেশ পুড়ে পুড়ে যাচ্ছে, ঘাসেও কোনো মানে জল দিতে পারছি না, এমন অবস্থা জলের। কালের বাঁটে অনেকটা দুধ আছে, আর চান করাবার পরে দুধ দুইব। দেখো আমার চান করানো বেশ কমপ্লিট হয়ে গেছে। এবারে কাপড়টা দিয়ে বেশ সুন্দর করে মুছিয়ে দিচ্ছি। দিলে কি হয়, গাটাও মোচানো হয়ে গেল, বেশ গাটা ঝরঝরে হয়ে গেল। আর ওকে ঘরে ঢুকিয়ে দেবো, ঘরটাও বেশ শুকনো থাকবে। নাহলে ভিজে গা শুধু ঘরের মধ্যে ঢুকিয়ে দিলে ঘরটা একদম মানে কাঠগুলো ভিজিয়ে লন্ডভন্ড করবে। আর তাছাড়া তো গায়েও নোংরা লাগাবে দেয়ালে ঘষে ঘষে। আর সোনুটাকেও চান করিয়ে দিচ্ছি। আজকের মোটামুটি সব ছাগলকেই চান করিয়ে দেবো, শুধু ফেটকিটা বাদে। ওকে কদিন আগে চান করিয়েছিলাম বাচ্চা হওয়ার পরে, বেশি ঘন ঘন চান করাবো না। দেখো সোনুটা অনেক বড় হয়ে গেছে না, একদম একটুখানি একটা বাচ্চা নিয়ে এসেছিলাম। সোনু দাঁড়া, একটুখানি দাঁড়া, যাও ওকে ঘরে দিয়ে এসো।
লালু ভুলুকে বের করা হয়েছে। আর ওরা দেখো চান করাচ্ছি, কত আরাম পাচ্ছে, কত সুন্দর চুপ করে দাঁড়িয়ে আছে। আসলে কি বলতো, এদের চান করানোটা এদের অভ্যেস হয়ে গেছে। যেসব ছাগলদের চান করা অভ্যেস নেই না, তারা লাফালাফি টানাটানি করে। আর দেখো এরা চান করে করে অভ্যেস হয়ে গেছে, চান করাচ্ছি কত সুন্দর চুপচাপ দাঁড়িয়ে আছে। আর যেহেতু ওদেরকে আমি একটু ঘাঁটি না, শ্যাম্পু দিয়ে চান করালে বেশ গায়ের গন্ধটাও বেশ ভালো লাগে। আর বন্ধুরা কি বলতো, ছাগল পুষলে হবে না, ছাগলের যত্ন নিতে জানতে হবে, তাহলেই তুমি ছাগল পালনে অবশ্যই পয়সা দেখতে পাবে, সাকসেস পাবে। তাদের সুবিধা অসুবিধা, ছাগলের যে সুবিধা অসুবিধা বা তাদের কিসে অসুবিধা হচ্ছে কিসে সুবিধা হচ্ছে সেইগুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে। কিসের জন্য ওদের শরীর খারাপ হচ্ছে, কেন হচ্ছে, এগুলো সব তোমাদের লক্ষ্য রাখতে হবে। তাহলে ছাগল সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ছাগল ব্যবসা করে, ছাগলের খামার করে তোমরা অবশ্যই লাভ দেখতে পারবে। ছাগলের ট্রিটমেন্টের উপরে ছাগল সুস্থ থাকে, ভালো থাকে এবং তার থেকে তোমরা পয়সা দেখতে পাবে। আমি দেখো সুন্দর করে সবাইকে চান করাচ্ছি আর ওদের গাটা বেশ সুন্দর করে মুছে দিচ্ছি। এইভাবে তোমরা করো। আর অবশ্যই করে বন্ধুরা তোমরা সকালের দিকে চান করিও, ভুল করে বেলার দিকে চান করিও না, কারণ উপরের যা অতিরিক্ত গরম আর তার উপরে ঠান্ডা জল পড়লে ছাগলের তো শরীর খারাপ হতে বাধ্য হবে। হ্যাঁ, তার জন্য তোমরা যদি ছাগলের চান করা বন্ধুরা অবশ্যই করে সকালের দিকে চান করিও, 7টা থেকে 8টার মধ্যে। আর বন্ধুরা এই যে ছাগলটাকে চান করাচ্ছি না, এই ছাগলটা প্রায় 8-9 মাস হচ্ছে, মানে এখনও প্রেগনেন্ট হয়নি। আর ছাগলটা খেয়ে খেয়ে একদম পুরো খাসির মতন হয়ে গেছে, এত সুন্দর চেহারা হয়ে গেছে, একদম পুরো বোর ছাগলের মতন, এত ভারী আর এত মোটা সোটা চেহারা হয়ে গেছে। মানে ডাক নেয়নি না, ডাক নিয়েছিল, ধরিয়েছিলাম, বাচ্চাটা কোনোভাবে হয়নি। মোটমাট একটা জল ভেঙেছিল, তারপরে ফের ডাক নিল, আবার ফের ধরানো হলো। জানি না এখন প্রেগনেন্ট হয়েছে কি না, প্রায় মাসখানেক মতন হয়েছে। আর চেহারাটা দেখে বুঝতে পারছো কি জানি না বন্ধুরা, চেহারাটা খুব সুন্দর হয়ে গেছে, এত সুন্দর চেহারা হয়েছে ছাগলটার। আর ওকে চান করাবার পরে পিছন দিকটা একটু ছানার চেষ্টা করছি, ও তো তাড়াহুড়ো করছে, কিছুতেই ছানতে দেবে না।
ছাগলগুলোকে চান করাতে করাতে আমিও অর্ধেক চান হয়ে গেলাম। আমাদের লোকও প্রায় লুঙ্গি ভিজিয়ে ফেলেছে, প্রায় চান হয়ে গেছে। আমাদেরও ঘরে গিয়ে চান করতে হবে। দাঁড়া, সুন্দর করে চান করিয়ে দিচ্ছি, ভালো লাগছে না? একটু চুপ করে দাঁড়া না। সবাই সুন্দর করে চান করেছে, পাটি তুই একাই ছটপট করছিস। চান করানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা, তোমরা যে আমার ভিডিওটা দেখেছো তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।